Hello guys, welcome back to my new video. আমি দেবাশিস শর্মা, তোমরা দেখছো URBAN SOUND। তো গাইস কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের এখানে রেডি হচ্ছে SRX 715 cabinet, যেটা আর কি সিঙ্গেল পণ্য বলে সবাই। আর এদিকে আমাদের প্লাইও চলে আসছে। প্লাইগুলো ঢেকে রাখছি কারণ এখান থেকে বৃষ্টির ঝাপটা আসে, তো তাই জন্য ভিজে গেলে অসুবিধা। তো তোমরা প্লাই কোয়ালিটি দেখে নিতে পারো। 19 mm প্লাই গাইস, এটা 19 mm প্লাই দিয়ে রেডি হবে। তো এখানে প্লাই রাখা আছে আর বাইরে জিনিসপত্র রাখা আছে। আর আমাদের সমস্ত প্লাই কোয়ালিটি হেভি থাকে। 19 mm ply, 16 mm ply. 16 mm ply আমি সিঙ্গেল 15-তে ইউজ করি না, ডাবল 15-তে তো করিই না। 16 mm প্লাই খালি 12 ইঞ্চিতে করি, আর নর্মালি যেগুলো আর কি ফ্লাইট কেস তৈরি হয় ওগুলোর জন্যই করা আর কি। তো চলো তোমাদেরকে প্রথম থেকে একদম শেষ অবধি দেখাবো যে আমাদের এখানে কি করে ক্যাবিনেট রেডি হয়। তোমরা ভিডিওটা লাস্ট অবধি থাকো, ভিডিও এনজয় করো গাইস।
সবার প্রথমে আমরা ক্যাবিনেটের যে পার্টসগুলো আছে সেই পার্টসের কাটিং করে নিচ্ছি। আর এটা হচ্ছে ক্যাবিনেটের আপার পার্টস, তোমরা প্লাইয়ের কোয়ালিটি দেখে নিতে পারো এখানে। এটা হচ্ছে 18 mm প্লাই। আর ওইদিকে আরও আদার্স যেগুলো পার্টস আছে সেগুলো কাটিং চলতেছে আর কি।
আমাদের এখানে ক্যাবিনেটের সাইডের যেগুলো পিস হয় আর কি, তো সেগুলো বের করা হয়ে গেছে, দেখে নিতে পারো। এখানে এখানে রাখা আছে। আর এদিকে শুরু হয়ে গেছে বৃষ্টি, মানে বৃষ্টিটা আমাকে সবসময় জ্বালায় আর কি। তো এখন একটু ব্রেক নিলাম, এখন খাওয়া দাওয়া করে আসি, তারপর আবার ফিরবো। প্রাইস কেমন কি সব আমি ভিডিওতে লাস্টে বলে দিচ্ছি, তোমরা আগে কেমন করে আমরা বানাই সেটা আগে দেখো গাইস।
তো এইদিকে কিছুটা কমপ্লিট হয়েছে আর কি, কিছুটা বলতে এখনও অনেক কাজ বাকি আছে, খালি ফ্রেমটা রেডি হচ্ছে। যেরকম এখানে কাঠি দেওয়া আছে, স্ক্রু দেওয়া বাকি আছে, টোটাল মানে এখনও এর অনেক কাজ বাকি আছে। তো একটাই কেবল রেডি হয়েছে, আর একটা রেডি করবো এখন। তো এখন ক্যাবিনেটের যে ফ্রন্টে প্লাইটা থাকে গাইস, যেটাতে আর কি স্পিকার ফিট করে, তো সেটার ফিটিং চলছে। তো আমাদের এখানে প্রথমে আঠা ইউজ হয়, তারপর ব্রেক কাঠি ইউজ হয়, তারপরে গাইস স্ক্রু ইউজ হয়, 2 বা 3 ইঞ্চির স্ক্রু। তো খুবই হেভি কোয়ালিটি থাকে।
जो सब बनाता है, फोटो कैसे डालते हैं उसमें?
গাইজ, আমাদের এখানে একটা ক্যাবিনেটের 60% কাজ হয়ে গেছে, এখন এর 40% কাজ বাকি আছে। আর তোমরা যে এখানে এইচএফ এর কাটিংটা দেখছো, এটা হচ্ছে 750 এইচএফ এর কাটিং। তো যে কাস্টমার দাদা নিচ্ছে সেই দাদার রিকোয়ারমেন্ট ছিল যে এটা 750 এইচএফ এর কাটিং লাগবে, তো 750 হয়ে যাবে। তোমরা যদি চাও 450, তো 450ও হয়ে যাবে। এদিকে ক্যাবিনেটে হ্যান্ডেলের কাটিং চলছে, যেহেতু রেডিমেড হ্যান্ডেল থাকছে তাই জন্য আর কি কাটিং করতে হচ্ছে বড়, না হলে ছোট কাটিংই থাকতো গাইস। তো এই সিঙ্গেল 15 ক্যাবিনেট গাইজ অনেকটা এলের মতো দেখতে লাগে, দেখো অনেকেও এলেতেও ইউজ করে এটা। তো এখন এর আরেকটু কাজ বাকি আছে, ফিনিশিং দেওয়া বাকি আছে, তো ফিনিশিংটা দিই গাইজ, তারপর টোটাল ম্যাট ট্যাট লাগায় দেখতে তো আরও সেই লাগবে। তো এই ক্যাবিনেটে প্রায় 75% কাজ হয়ে গেছে, এখনও 25% কাজ বাকি আছে। তো এখন এই ক্যাবিনেটের ভিতরে গ্লাস উল লাগানো হচ্ছে গাইজ। ও এদিকে অনেকটাই রাত হয়ে গেছে, তো এটা কমপ্লিট করতে পারলাম না। কমপ্লিট বলতে গ্লাস উল যেরকম নিচেটাতে টোটালটা গ্লাস উল লাগানো হয়ে গেছে, খালি এটাতে ম্যাট লাগানো বাকি আছে। তো এটাতে এরকম গ্লাস উলের কাজ এখনও হয়নি, তো কিছু কারণের জন্য বাইরে গেছিলাম, তাই জন্য আস্তে আস্তে লেট হয়ে গেল, আর ওইভাবে কমপ্লিট দিতে পারলাম না। তাই জন্য চলো তোমাদেরকে একবারে ফাইনাল লুক দেখাচ্ছি গাইস।
তো গাইস তোমরা এখানে ক্যাবিনেটের ফাইনাল লুক দেখে নিতে পারো, ক্যাবিনেটের ফিনিশিং কোয়ালিটি কি লাগছে গাইস দূর থেকে দেখতে। তো তোমরা সামনাসামনি যখন দেখবে তখন আর কি আরও বেটার কোয়ালিটি ফিনিশিং দেখতে পারবে, ভিডিও ক্যামেরাতে তো সেভাবে বোঝা যাবে না ফিনিশিং। এখানে তোমরা ম্যাট বডি, যেটা আর কি সোয়েট বডি বলে, তো সোয়েট বডির ক্যাবিনেট এটা। আর তোমরা জালির কোয়ালিটি দেখে নিতে পারো, মানে জালি নিয়ে কোনো কথা হবে না গাইস, জালিও হেভি কোয়ালিটির। আর এদিকে আমাদের সাইডে হ্যান্ডেল আছে, রেডিমেড হ্যান্ডেল, যেটা খুবই হেভি কোয়ালিটির হ্যান্ডেল, দেখে নিতে পারো। আর ভিতরে আমাদের মেটাল হ্যাজ আছে, এটা ব্লু রঙের দেওয়া হয়েছে, তোমাদের যদি ব্ল্যাক লাগে অরেঞ্জ লাগে সেটাও পাই যাবো, অসুবিধা নেই। তোমরা কোয়ালিটি দেখে নিতে পারো আর ফিনিশিং দেখে নিতে পারো গাইস। আর এটা রেডি হয়েছে গাইস 19 mm প্লাই দিয়ে, তোমরা যেটা আগেই দেখছো। তো খুবই হেভি কোয়ালিটি, এটাতে তোমরা 600-700 ওয়ার্ডের স্পিকারও ইউজ করতে পারবা, কোনো অসুবিধা নেই। ওদেরকে এটার 5 বছর গ্যারেন্টি দিচ্ছি গাইস। আর কভার কোয়ালিটিও দেখে নিতে পারো, খুবই ভালো কোয়ালিটির কভার।
তো এটাই হচ্ছে 15 ইঞ্চির ক্যাবিনেট গাইস, টোটাল রেডি হয়ে গেছে। আর এটা যদি প্রাইসের কথা বলি গাইস, এটা হচ্ছে 10,500 টাকা জোড়া। আর এই ক্যাবিনেটটা সেল হচ্ছে গাইস আমাদের লোকালে রায়গঞ্জেই। এটা এখন প্লাস্টিক দিয়ে র্যাপিং করে এটা সন্ধ্যাবেলা ডেলিভারি হয়ে যাবে। তো তোমাদের যদি লাগে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। তোমাদের ক্যাবিনেটের কোয়ালিটি কেমন কী লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর তোমাদের যদি অর্ডার দিতে হয় তোমরা তো স্ক্রিনে দেওয়া নাম্বার, সেখান থেকে অর্ডার দিতে পারো। ভিডিও এখানে এন্ড করলাম। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দাও, যাতে এরকম ইন্টারেস্টেড ভিডিও গাইস তোমরা সবার আগে দেখতে পাও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ টেক কেয়ার, জয় হিন্দ, জয় ভারত।